ভয় লাগবে না? হঠাৎ করে তো ভয় লাগবে।
মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর rangpur জেলা কার্যালয়ের উপপরিচালক জনাব মোহাম্মদ আবু জাফরের নেতৃত্বে পরিচালিত বিশেষ অভিযানে ২১ কেজি অবৈধ গাঁজা ও একটি নম্বরবিহীন ব্যাটারি চালিত ইজি বাইকসহ একজনকে গ্রেফতার করা হয়েছে। মঙ্গলবার ১৩ জানুয়ারি ২০২৬ দুপুর ২টো ৪৫ মিনিটে rangpur জেলার গঙ্গাচড়া মডেল থানাধীন মহিপুর ইউনিয়নের ০৪ নম্বর ওয়ার্ডে মহিপুর ব্রিজের দক্ষিণ পাশে ধানসিঁড়ি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের পূর্ব পাশে এ অভিযান পরিচালনা করা হয়। লালমনিরহাটের কাকিনা থেকে রংপুরগামী পাকা সড়কে একটি নম্বরবিহীন ব্যাটারি চালিত ইজি বাইক তল্লাশি চালিয়ে এসব মাদক উদ্ধার করা হয়। তল্লাশিকালে ইজি বাইকের চালকের সিটের নিচে স্কচ টেপে মোড়ানো ৫ কেজি গাঁজা এবং রেক্সিন দ্বারা তৈরি ছাদের দুই স্তরের মাঝখানে বিশেষভাবে লুকানো অবস্থায় ১৬টি পলিথিন প্যাকেটে সংরক্ষিত গাঁজা উদ্ধার করা হয়। প্রতিটি প্যাকেটে ১ কেজি করে মোট ১৬ কেজি গাঁজা পাওয়া যায়। এ নিয়ে উদ্ধারকৃত গাঁজার মোট ওজন দাঁড়ায় ২১ কেজি। এছাড়া অভিযানে একটি নম্বরবিহীন ব্যাটারি চালিত ইজি বাইক এবং আসামির কাছ থেকে মারলাক্স নামীয় MX20 মডেলের একটি পুরাতন বাটন মোবাইল ফোন জব্দ করা হয়। গ্রেফতারকৃত ব্যক্তির নাম মোহাম্মদ রশিদুল ইসলাম। তিনি মোহাম্মদ আতিয়ার রহমানের পুত্র। তার বাড়ি লালমনিরহাট জেলার হাতীবান্ধা থানাধীন টংডাঙ্গা ইউনিয়নের গেন্দুকুড়ি গ্রামে। এ ঘটনায় গঙ্গাচড়া মডেল থানায় গ্রেফতারকৃত আসামির বিরুদ্ধে একটি নিয়মিত মামলা দায়েরের প্রক্রিয়া চলমান রয়েছে বলে জানিয়েছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের পক্ষ থেকে জানানো হয়, মাদক নির্মূলে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে।
ইয়ার ফোন দিয়ে ডাকাইলে থেকে আসবে, আমি পৌঁছে গেছি, আইসেন।
বসো, অটোতে বসো। বার করেন দেখি। এ দেখি ভাই, সরো তো।
হয় মেইন হয়।
এই একজন, আরেকজন কই? এ ওই ভাইটা কই? আরেকজন সাক্ষী।
আপনি বলবেন না যে আমার স্ত্রী, আমার বাড়ি।
এরা ভিডিও করে নি,
এই দেখি সরো।
গাড়ির আরো আছে কিনা এগুলো দেখো।
এলে গাঞ্জা না?
আরো আছে নাকি দেখো।
ড্রাইভার না
দেখা মানুষে।
এই দেখছেন আপনারা?
তাহলে দেখো আমি
ও বাবা, ট্যাবলেট ট্যাবলেট দেখছেন কতলা করে, বাবা রে বাবা।
ওই যে ব্যাক সাইডে দেখো, ওই যে উনাদেরকে ছেড়ে দাও না, ওই যে যাত্রী উনার সাক্ষী শেষ হলে ওনাদেরকে
ওটো ওটো নামো, তোমরা নামো।
এই দেখো, এই দেখো,
ওই যে আরো আছে, ওই পাশে আছে।
ওরা আতঙ্কা খা গেছে, ওরাও আতঙ্কা খা গেছে।
ভয় লাগবে না, হঠাৎ করে তো ভয় লাগবে।
একটা কি ভাই,
মালামাল মানে কোটি কোটি টাকা মাল, না হলেও 1 কোটি টাকার মাল আছে।
এ বাবা মরছু রে বাবা,
ওকে সাই দেয় ডাঙ্গা না গো, ওই ডাঙ্গা শুরু করবো নাকি?
বাবা ওরে বাবার। এ বাবা, এ বাবা, তুই একে দেওয়া হার একটা গরম ঢোলাই দে।
মাথা ওরে বাবা,
একটু পিছন।
চাচা শুরু করেন, চাচা শুরু করেন,
এ বাবা, তুই একে মোকারে দেবে, আমি একটা গরম ঢোলাই দাও।
হ্যাঁ ভিডিও করতেছি স্যার, করতেছি করতেছি।
ভিডিও করেন, ভিডিও করো। দেখলাম ওরে আল্লাহ, ওই কি করছে? কত টাকার মাল আছে হিসেব আছে?
নির্দেশনে মালের কাছে থাকো,
মাথা ঠিক আছে? ওরে বাবা,
এ ভাই, আমাকে না যাবে আর একটা গরম ঢোলাই করিবা।
এই নোতা হয়, ওটা পুরোটা কাটেন, কাটেন।
খোলা রাখো।
ওই কি বের গেছি,
ছিঁড়েন ছিঁড়েন, চাকু দিয়ে কাটি ফেলান,
এ এ এ আপনারা হাত দিয়েন না তো, যান। এ হাত দিও না, পাবলিককে হাত দিও না।
করেন করেন।
মেয়েগুলো ছাড়ান।
ভাই অটোওয়ালা ধরেন নাই?
ধরছি।
হ্যাঁ, ওই যে একসাথে করা লাগা আছে। হ্যাঁ, দুইজনে ওই যে হাত করে লাগা আছে, ওই উপাকে যাইতে হবে।
ইয়া করো, ওই যে মুস্তাফিজ।
আমি ওই ব্যবসা ব্যবসা করি না, আমি ওই ব্যবসা ব্যবসা করি না, আমার মান সম্মান আছে, ইজ্জত আছে। তারাই পারবো।
ভিডিও করছে।
আমি এই ব্যবসা করি না, আমার মান সম্মান আছে।
এটার ভিতরে তো ছিল।
নিচে নিচে তো
এ নিচে দেখো।
বলা যায় পথ ফিরে নিয়ে আসলে কি সমাজ সাজাইছে।
গেছে গেছে, মোস্তাফিজুর স্যার গেছে।
বস্তা নিয়ে বস্তা দেবেন।
আর আমার গাড়ি একবার তুলি না।
উপরেরটা বুঝে বুঝে নাই।
বেড়াইলে 1000 টাকা কামাই হয়।
একবার ক্লিয়ার।
সব ভিডিও করা হয়েছে।
মাল।
এটা স্যার আমরা খুলছি স্যার, খুলে দেব। নাই নাই, থাক থাক, হবে থাক।
দেখছি এটা কয়টা টাকা আছে।
থাক করে থাক। জি স্যার, সব জায়গা স্যার।